দেখছি এইরকম মন্দিরখানা দেখেছিস পাথরের? আর তোর বলবো আমি, এনাকে নিয়ে যাবি গাড়িতে করে কালকে। তেসরা অগ্রহায়ণ যেদিন পড়ো, শনিবার পড়ুক, কেউটি ওঠে এইরকম, এই দেখো মা চন্দনের ফোঁটা কাজল এইরকম করে, আর পিছনে আমি পুজো করব।
হুম।
আমার সাথে আরও তিনজন, আমার কিচ্ছু ছিল না, তিনটি সাপ বাচ্চা কাটা পড়েছে।
মনসা মনসা মন্দির।
ভিখারি তখন ফল বেচতাম 30 বছর, 44 বছর এক জায়গায়। এখনও গিয়ে 6টা 6:30টার মধ্যে কলা বেচবে। ও তো আমার ছেলেরও দেখেছে, গাড়িগুলো দেখেছে। ওই আপন ইচ্ছায় ছাই হয়ে যাবে, আমি তুলবো জলটা যখন পুড়ি ইয়ে হয়ে যাবে তখন এক ওই ঘটির গঙ্গা জল ওতে দিয়ে ঠান্ডা করি এক গিলাস জল দিবি, এই পড়া আছে চলে যাবে।
হ্যাঁ, ওই ঠান্ডা করতে হবে। হ্যাঁ।
খেয়ে যাবে।